Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। ভোট প্রচারে নামলেন পাকুয়াহাট শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে পুজো দিয়ে bjp প্রার্থী খগেন মূমূ। শুক্রবার বামনগোলা ব্লকে পাকুয়াহাট এলাকার রাধা গোবিন্দ মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করলে বিজেপির প্রার্থী খগেন মুর্মু। একদিন তিনি বামনগোলা ব্লকে পাকুয়াহাট দলীয় কার্যালয়ে আসে, সেখান থেকে পুজো দিয়ে পাকুয়াহাট অঞ্চল, জগদ্দলা ও চাঁদপুর অঞ্চলে ভোট প্রচার করেন। বিভিন্ন গ্রামে গিয়ে সাধারণ মানুষের কাছে যান, বিজেপিকে ভোট দেওয়া আবেদন করে। এদিন সাথে ছিলে হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুমু সহ বামনগোলা ব্লকের বিজেপির কর্মীরা।
আজকে আমরা এই পাকুয়াহাট রাধা গোবিন্দ মন্দির থেকে আমাদের এখান থেকে আমাদের প্রচারের কাজ আমরা শুরু করছি। আমাদের সমস্ত কার্যকর্তারা আছেন এই রাধা গোবিন্দ মন্দিরের সমস্ত আমাদের এখানে ভক্তগণ তারা এখানে উপস্থিত আছেন। তো আমরা সবাই মিলে এখানে পুজো যে কাজ সেটা সম্পন্ন করার পর আমরা এখন আমরা প্রচার বেরোচ্ছি। আজকে আমাদের এখান দিয়ে শুরু করব। আমরা এখানে পাকুয়াহাট অঞ্চল, জগদলা অঞ্চল, চাঁদপুর অঞ্চল, এই সমস্ত এই তিনটে অঞ্চল আমাদের আজকের এই প্রচারের কর্মসূচি আছে। এই তিনটে অঞ্চলে আমরা যাব।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.